বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত সরকার। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। তো বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারতীয় কেন্দ্রীয় সরকার। আজ মঙ্গলবার সকালে ভারতের পার্লামেন্টে এই বৈঠক ডাকা হয়েছে। সর্বদলীয় বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অংশ নেবেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে তিনি বৈঠকে ব্রিফ করতে পারেন। তুমুল ছাত্র আন্দোলনের মুখে গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদত্যাগের পরে দেশ ছেড়েছেন, ভারতে যান শেখ হাসিনা। তিনি বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে তার বোন শেখ রেহানাকে নিয়ে উড্ডয়ন করেন। ভারতের আগরতলা হয়ে তিনি দিল্লি যান। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে গতকাল রাতে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরী বৈঠক হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি বাসভবনে আয়োজিত এই বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় সকল ব্যক্তিত্ব। এই ছিল আজকের সংবাদ। পরবর্তী সংবাদের অপেক্ষা রইবেন। ধন্যবাদ সবাইকে।